অনেক দিন পর তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। এই যে জায়গাটা দেখালাম না, জায়গাটা যে কি জঘন্য হয়েছিল সেটা তোমরা এর আগের অনেক ভিডিওতে আমার দেখেছো। জঙ্গল তো ছিলই, তার সাথে ছিল কি বলতো, এত মানে আশেপাশে সব মানুষজন যা কিছু সব কিছু ডাস্টবিন তৈরি হয়েছে এটা। তো আজ পরিষ্কার হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। সামনেই তো পুজো, আগামীকাল হচ্ছে বিশ্বকর্মা পুজো। এবারের পুজোটা খুব তাড়াতাড়ি, মানে নেওয়া যাচ্ছে না এত তাড়াতাড়ি পুজো। আগে ছোটবেলা যখন ছিল, ছোটবেলায় আমরা সবাই পুজো পুজো তাড়াতাড়ি পুজো এলে খুব খুশি, খুব ভালো লাগতো, এইরকম একটা ব্যাপার ছিল। এই দেখো কাদের বিশ্বকর্মা ঠাকুর আসছে। তো এই বড়বেলায় এসে না আর সেই এত মানে তাড়াতাড়ি পুজোটা ভালো লাগে না। কেন ভালো লাগে না, মানে নিজেদেরকেই সবটা করতে হয় তো। যতই মা থাকুক, মা করুক বা আরো আমরা সবাই মিলে করি সব কিছুরই। দেখো আমার বদনটা হয়ে গেল। তো এখন পুজো এত তাড়াতাড়ি সত্যিই পারা যাচ্ছে না। বাড়িতে সবাই মোটামুটি লড়বড় লড়বড় করছি আমরা, আমি করছি, মা করছে, আর দাদাকে দিয়ে আর কি কাজ হবে, ওকে যেটুকু বলা যায় ও সেটুকুই করে। এ ওর বেশি ওর কাছ থেকে তাও যে করে, ওই আমাদের অনেক ভাগ্য ভালো। তো ওর কাছ থেকে বেশি কিছু আশা করা যাবে না। তো প্রচণ্ড ক্লান্তি, ওই জন্য ভিডিওর প্রতি মনোযোগ একদমই কমে গিয়েছে। আর ভিডিওতে ভিউজও নেই, মানে যারা চমক দেখাতে পারছে। এই তো একটা ভিডিও কদিন আগে দেখছিলাম, বেশ কিছুদিন থেকে আমার সামনে আসছে, নামটা বললেও ক্ষতি নেই, কাকলি ব্লগার বলে একটা, মানে সেই এ কাকলি না, এটা অন্য এক কাকলি। তার নিজের ফ্যামিলির কথা, তার হাজব্যান্ডের সঙ্গে তার রিলেশন আগে কিছু বলেনি সে, অনেক দিন থেকেই সহ্য করে আসছে। আর অনেক কিছুই সে মানে তার হাজব্যান্ডের কুকীর্তি আর কি, ওগুলো জানতো, সব কিছু হজম করছিল। দিয়ে দিন দিন আস্তে আস্তে হজম ক্ষমতা আর মানুষের কত থাকে তাই না, সবারই একটা লিমিট ক্রস করে যায়। তো সেই ওরও ক্রস করে গিয়েছে। আমার এই অবস্থায় না আমার নিজেরও ভালো লাগে না ভিডিওর সামনে আসতে। তো যাই হোক, তার লিমিট ক্রস করে গেছে তার হাজব্যান্ডের নিয়ে গল্প গুজব কথোপকথন, মানে তাদের সঙ্গে রিলেশন যা কিছু আর কি, বন্ডিং বলে কিছুই নেই। সেই জিনিসগুলো ওয়াইটিতে মানে যাই হোক, যেটা ভাবে ভাবুক, ভেবে ও শেয়ার করছে। অনেকে বলছে ভিউজের জন্য করছে, অনেকে বলছে, অনেকে ভাবছে ঘটনাটা সত্যি, এর একটা বিহিত হওয়া দরকার, এর একটা স্টেপ নেওয়া দরকার, যে যার মন মতো সেখানে কমেন্ট করছে। আর মেয়েটা সত্যি স্ট্রাগল করে যাচ্ছে। তো এই যে একটা সময় ওর ভিউজ ছিল খুব কমের দিকে, ওয়ান কে খুব জোর টেনে টেনে হতো, ভালো ভিডিও, খুব একটা খারাপ ভিডিও না। মানে এখন ওর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি দেখছি না। আমি বেশ কিছুদিন আগে থেকে ওর ভিডিও আমার সামনে আসতে শুরু করে আর আমি দেখি, তখন কিন্তু ও নর্মাল এমনি ব্লগ করতো। এখন দেখছি ও তার ফ্যামিলির মানে ব্যাকগ্রাউন্ড যতটা খারাপ হচ্ছে ঠিক ততটাই ও শেয়ার করছে। এখন ভিউজ দেখুন, ভিউজ একবারে তরতর করে উঠছে। তাহলে মানুষ কি চায়? ঠিক আছে, আজকে বলতে কথাটা আমারও খারাপ লাগছে, পাবলিকরা কি চায়? নর্মাল লাইফস্টাইল দেখতে তারা একদমই পছন্দ করে না। মানে লাইফস্টাইলের মধ্যে চমক, এমন চমক থাকতে হবে, মানে মুখরোচক চমক আর কি। যা খুশি, ফ্যামিলির কেচ্ছা, নিজেদের কেচ্ছা, যার যতটুকু আছে সে ততটুকু তুলে ধরছে। আর একটা ভিউজ আছে, মানে কন্ট্রোভার্সি করলে তুমি লাগাম ছাড়া যা খুশি তাই মুখে আসুক আর বলো, সেগুলোতে একটু ভিউজ হয়। তো সেগুলো তো আর পেরে উঠছি না, ওই জন্য ভিউজ একদমই ওই আটটা দশটা ভিউজ। তো সে তার জন্য এত পরিশ্রম করার খাটনির কোনো দরকার নেই, তার থেকে অন্য জায়গায় টাইম দিলে তাও সেখান থেকে কিছু আমরা পেতে পারি, আশা করতে পারি। আর এখানে বোকার মতন সেই যে এক এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, মানে এতটাই বোকার মতন কাজ করেছি। তার থেকে বরং ফেসবুকে এরকমটা নেই। ফেসবুকে তুমি একটা ফটো ছাড়ো বা একটা এক মিনিট দু মিনিটের ভিডিও ছাড়ো, সেখানেও যথেষ্ট ভিউজ আসে। ওখানে কেউ বসে থাকে না যে ও আমার ভিডিও দেখবে আমি তবে ওর ভিডিও দেখবো, এরকম ব্যাপারটা সেখানে করে না। কিন্তু ফেসবুকে যেহেতু শুরু করিনি, দুটো একটা করে দিই, রেগুলারিটি মেনটেনও করি না, কিছুই না, তবুও তার মধ্যে কিন্তু ওখানে ওই জায়গাটায় দেখেছি ভিউজের খেলা ওই রকম চলে না। আর সত্যি কথা বলতে নিজের লাইফস্টাইল একটু তুলে ধরবো, একটু টাইম পাস করবো, এটুকুই এখন মানসিকতায় দাঁড়িয়েছে। ওই জন্য বন্ধুরা ভিডিও দেওয়াটা একদমই কমে গিয়েছে। আর নিজস্ব শরীর খারাপ, বাড়ির চাপ, আর আমার চ্যানেল দেখলেই তো সবাই বুঝতে পারবে যে আমার কী ভিউজ আসে। আর সত্যি কথা বলতে আমি যে পঞ্চাশটা লোকের ভিডিও দেখব আর পঞ্চাশটা লোক তার পরিপ্রেক্ষিতে আমার ভিডিও দেখে যাবে, তাতে পঞ্চাশটা ভিউজ হবে, এই জিনিসটা আমার পক্ষে সম্ভব হবে না কোনো দিনই। কেননা আমি ভালোবেসে কিছু মানুষের ভিডিও দেখি, সত্যি কিছু কিছু মানুষের সঙ্গে জড়িয়ে গেছি, ভিডিও দেখি ভালোবেসে, তাও এই কদিন দেখ নিজেও দিইনি, দিতে দেওয়ার সময় করে উঠতে পারিনি, আর তাদের ভিডিওও আমি দেখতে পারিনি, সেটাই আমার খারাপ লাগছিল। তো তোমাদের সাথে এটুকুই আমি বল বলতে এলাম আজকে, যে আমার মনে হয় আর সেভাবে ভিডিও দেওয়া হবে না। সত্যি অনেক কষ্ট করেছিলাম এই এই জায়গায় পৌঁছাতে, পৌঁছে কিছুই নাই, তাদেরই আছে। এই যেমন মারিয়া, মারিয়ার কথা বলি, মারিয়া আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, প্রচণ্ড খারাপ আমি, মানে কি বলবো, নিজেকেই আমার নিজের যেন কেমনই লাগছে। মারিয়া একটা সময় কিছুই ছিল না মারিয়া, যখন থেকে ওই আমাদের মন্দিরার সঙ্গে জুটে গেল তখন থেকে মারিয়া উঠে গেল। তারপরে রানাঘাট এলো, বিয়ে করলো, অনেক কিছু হলো, আজকে নতুন সংসার, ওকে সবাই দেখছে। এখন কিন্তু মন্দিরাকে অনেকটাই ডাউন হতে হয়েছে, কিছু করার নেই। তো সেই সব নিয়ে আর কি বলবো, ওইসব কন্ট্রোভার্সির মধ্যে ঢুকতে চাই না, যে যা পারছে করুক। আমারও ওই রকমই গন্ডগোল হচ্ছে, দিতে পারছি না ভিডিও কিছুই, এরকমই চলবে, এর থেকে বেশি কিছু চলবে না। আর যদি তোমরা চাও কেউ যে না কন্টিনিউ করো বা কেউ না, সেরকম কেউই বা বলবে, ওই দু চারজন ভিডিও দেখে তারাই বলবে, এছাড়া কেউ বলার লোক নেই। আমাদের তো আর সেরকম হাইফাই চ্যানেল নয়, অনেক কষ্ট করে খেটে লড়াই করে এইখানে এসে পৌঁছানো। দেখবো টিকিয়ে রাখার জন্য খুব সামান্য যতটুকু দেয়া যায় এটুকুই। তো সবাই ভালো থেকো। পুজোর সব কিছু এই যে বাজার করেছি, কেনাকাটা করেছি, সব কিছু জড়ো করে বসিয়ে একটা ভিডিও করব, সময় নেই বন্ধুরা। নিজের সংসারের, আমার সংসারের কিছুই নেই, এই মায়ে মাকে দেখভাল, মায়ের ওষুধপত্র, সংসারের জিনিসপত্র আনা নেওয়া, ঘর দোর গোছানো বাগানো। মা যখন সুস্থ থাকে করে, আর মা যখন অসুস্থ থাকে তখন তো মায়ের কাছ থেকে আমি কিছু আশা করতে পারি না। এইভাবেই আমার জীবন চলছে আর এইভাবেই চলবে। এবার দিনকে দিন আমি অসুস্থ হয়ে পড়ছি, এইটুকুই। চলো আজ আসি, টাটা, ভালো থেকো সবাই, ঠিক আছে।